হয়ে আমি গুরু কার্য মাথায় লয়ে, আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি কোথা যাই, কোথা যাই, কোথা যাই।
ওই আমি গুরু কার্য মাথায় লয়ে, আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি, যাই যাই যা।
ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
ওই আমি গুরু কার্য মাথায় লয়ে, আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি কোথা যাই, কোথা যাই, কোথা যাই।
ওই আমি গুরু কার্য মাথায় লয়ে, আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি, যাই যাই যা।
ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
এমন পাখিকে পোষে খেতে চায় সাগর চুষে, কেমনে জুগাই গুরু গো, কেমনে জুগাই।
এমন পাখিকে পোষে, খেতে চায় সাগর চষে, কেমনে জুগাই গুরু গো, কেমনে জুগাই।
ওই এমন পাখিকে পোষে খেতে চায় সাগর চুষে, কেমনে জুগাই গুরু গো, কেমনে জুগাই।
ওই এমন পাখিকে পোষে, খেতে চায় সাগর চষে, কেমনে জুগাই গুরু গো, কেমনে জুগাই।
ওই আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল গো, আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, সার হলো শুধুই পেট গো ভাই, পেট গো ভাই, পেট গো ভাই।
ওই আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল গো, আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, সার হলো শুধুই পেট গো ভাই, পেট গো ভাই, পেট গো ভাই।
ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই।
আসলে এই গানটার সাথে, এই লালন সঙ্গীতের সাথে বর্তমান সময়ের অনেকটা পরিমাণ মিল। আমি একটা জিনিস ভেবে পাই না যে তারা সেই সময়ে এরকম গান তারা কিভাবে লিখেছিলেন, তাহলে তাদের মাথায় কি ছিল, কতটা জ্ঞানী ছিল তারা, চিন্তা করেন। আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি কোথা যাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, এমন পাখিকে পোষে খেতে চায় সাগর চষে, কেমনে জুগাই গুরু গো কেমনে জুগাই। বিষয়টা বোঝেন, রাত পোহালে কিন্তু আমাদের পেট আমাদের কাছে কিন্তু খাবার চায়, পেট কিন্তু জান না যে আমরা খাবারটা কিভাবে জোগাইতেছি, সে কিন্তু বুঝবেও না। তাহলে বিষয়টা বোঝেন যে বর্তমান সময়ে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে যদি একটা ফ্যামিলিতে যদি উপার্জনকারী একজন হয় আর ওই ফ্যামিলিতে যদি সদস্য হয় পাঁচজন, তাহলে ওই ফ্যামিলির বর্তমান পরিস্থিতি কেমন, অবস্থাটা কেমন, একটু আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখেন।
এমন পাখিকে পোষে খেতে চায় সাগর চুষে। ঠিক আছে, আমাদের পেট কিন্তু বুঝবে না, আমরা আমাদের যে ইনকাম না, আমাদের পেট কিন্তু এটা বুঝবে না, সে কিন্তু খাবার চাইবেই। তাহলে বোঝেন যে একজন উপার্জনকারী থাকলে, পাঁচজন সদস্য থাকলে ওই ফ্যামিলিটা কিভাবে সে খাবারটা যোগাইবে। বর্তমান যে জিনিসের দামপত্র, মানুষের কিন্তু দাম নাই ভাই, মানুষের জীবনের দাম ছিল না, এখনো নাই। তাহলে কিভাবে সে সংগ্রহ করবে ওই পাঁচজনের খাবার? তো যাই হোক, বিকেল মুহূর্ত সবুজ শ্যামল প্রকৃতির মধ্যে বসে একটা লালন সঙ্গীতের অল্প একটু গাওয়ার চেষ্টা করেছিলাম, জানি না কেমন হয়েছে, এবং কিছু কথাও বললাম আপনাদের মাঝে। তো আসলে আমি জানি না একেবারে যে এই কথাগুলো আপনার কেমন লেগেছে। তো যাই হোক, যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনাদের এই ছোট ভাই ব্রাদার, ভাতিজা ভাগিনা যাই হয় না কেন, ভালোবাসা দিয়ে পাশে থাকেন, একটু সাপোর্ট দিয়েন। আপনাদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আপনাদের সাথে মিলিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনাদের কাছে ভালোবাসা এবং দোয়া চাই। ভালো থাকবেন সবাই।